এগুলোর ফিনিশিং কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে যেটা, অসাধারণ না হতে পারে,
ভাই গত ভিডিও থেকে ফার্স্ট ক্লাস কাপড় আসছে।
খুবই চমৎকার কোয়ালিটি। কাপড়ের শাইনি গ্লেজি দেয় অন্যরকম ওই লোকালটা থেকে।
হ্যাঁ
এগুলো হয় এক্সপোর্টের না?
হ্যাঁ, পুরো এক্সপোর্ট, পিওর এক্সপোর্ট, পূজার স্পেশাল জিন্সের মোবাইল প্যান্ট।
এক্সপোর্টের হয়। সুন্দর তো, ডিজাইন তো ইউনিক, ছিঁড়ার ভিতরে।
হ্যাঁ,
এই যে, যেহেতু আমরা আসলে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, নতুন কালেকশন সব।
পিছনে ব্যাকগ্রাউন্ডটাও জোস, কাজগুলো দেখছেন,
এই যে ব্যাক সাইডটা হবে এরকম। হুম, খুবই ফ্যাশনেবল।
ব্ল্যাক ছেঁড়া।
হ্যাঁ, ব্ল্যাক ছিঁড়া, এই প্রোডাক্টটা তো অনেক ফ্যাশনেবল। বাম্বু সেলাই, পকেটের যে সেলাইটা না, অনেকে ছিঁড়াটা পছন্দ করে না, হালকা স্কেচ করা শুধু।
হ্যাঁ, হালকা স্ক্র্যাচ আছে, কালার কষ উঠে যাবে, প্যান্টের টাকা রিটার্ন করে দেওয়া হবে।
যদি কালার যায়, কালারগুলো দেখেন, এটার ওয়াশটা কিন্তু থ্রি ডি সম্পূর্ণ।
হ্যাঁ, ক্রস পকেটে কিন্তু,
ক্রস পকেট, এই ক্রস পকেটের একটা চাহিদা আছে, বক্স পকেট এবং ক্রস পকেট চেকের মতো বোঝা যায়।
হুম, দুইটাই আছে। হ্যাঁ, এটার ফিনিশিং কোয়ালিটিগুলো একটু ভালো দিছে।
হুম, দারুণ একটা প্যান্ট এটা আসলেই।
হ্যাঁ, কাপড়টা ফার্স্ট ক্লাস কাপড়।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু আবারও চলে আসছি আমরা নিউ সুপার মার্কেটে। এই মুহূর্তে আছি আমরা জারা ফ্যাশনে, কারণ সামনে যেহেতু আসতেছে পূজা, তো পূজার জন্য কিন্তু তাদের কাছে সব স্টাইলিশ প্রোডাক্ট চলে আসছে, বিশেষ করে মোবাইল কার্গো প্যান্ট, সাথে থাকতেছে জিন্স প্যান্টের কালেকশন। বিস্তারিত সবই দেখাবো। আমার সামনে আছে এই শপের ওনার বড় ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শাকিল ভাই, কি অবস্থা?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। তো এবার নতুন নতুন কাস্টমারের যে চাহিদা মোবাইল প্যান্ট, ওইগুলো কি আবার আসছে?
আবার আসছে।
আচ্ছা, ওইগুলো তো নাকি শুনলাম শেষ হয়ে গেছিল, আবার
হ্যাঁ, শেষ হয়ে গেছে, এখন আবার নতুন কালেকশন, মানে ফার্স্ট ক্লাস কাপড় ঢুকছে কিছু, এক একদম প্রিমিয়াম কোয়ালিটিটা, ওই যে জি স্টারের যেটা অরিজিনালটা।
একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটা। আচ্ছা, অসাধারণ কালেকশন দেখেন, এগুলোর ফিনিশিং কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন, এই জন্য হচ্ছে যে এই প্রোডাক্টের এত চাহিদা। ভাই এটা তো লোকালও আছে মার্কেটে অ্যাভেলেবেল।
আর হ্যাঁ, এই যে লোকালটাও আছে।
আচ্ছা, তো ওইটাও তো বলে যে জি স্টার, এটা হচ্ছে লোকালটা যেটা,
হ্যাঁ, এই যে লোকালটা আছে তো, এটা একদম সেম, কোনো দিক দিয়ে আপনার কোনো তফাৎ নাই, সব সেম, বাট কাপড় চেঞ্জ।
তবে কাপড়ের পার্থক্য।
এটা পকেট নাই, আর এটার পকেট আছে,
হুম, আচ্ছা, পকেট আছে। তারপরে কাপড় দেখেন, এটার কাপড় এটার কাপড় রাত দিন পার্থক্য।
কাপড়ই আলাদা। আর এটা full stitch, full stitch body.
হ্যাঁ, খুবই সুন্দর পকেটের ফিনিশিং কোয়ালিটি।
হ্যাঁ,
ব্যাক সাইডটা দেখি একটু আমরা, অসাধারণ। আচ্ছা, আর ওইটার একটু দেখি তো ভাই, যেটা লোকালটা।
এই যে লোকালটা, এটা পাঁচশো টাকা।
হুম, এটা তো মার্কেট অন্য জায়গায় সাতশো টাকা, পাঁচশো টাকার মধ্যে।
হ্যাঁ, আমার কাছে পাঁচশো টাকা, যার যা যত পিস লাগিয়ে দেওয়া যাবে, কালার অনেক আছে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আর প্রিমিয়ামটা যেটা দেখলাম
বাট এটা, হ্যাঁ, এটা প্রাইস হলো এগারোশো টাকা। যে হ্যাঁ হ্যাঁ, এটা আগে যে এগারোশো দিছে, এখনও এগারোশো, বাট এটা আগের থেকে কিন্তু কাপড় ভালো আসছে, আগের থেকে বেটার কাপড় আসছে।
এগারোশো টাকা, মানে এটা যে কেউ পরে, হ্যাঁ আগের থেকে আরো ভালো। আচ্ছা, ভিতরে ফিনিশিং কোয়ালিটি দেখেন।
এই যে ফিনিশিং,
সাইজ হয় কয়টা?
সাইজ আপনার তিরিশ থেকে সাতত্রিশ, সাতত্রিশ, হ্যাঁ আটত্রিশও পড়তে পারবে।
তিরিশ থেকে সাঁইত্রিশ পর্যন্ত। কালার আছে তো? কালার আছে, কালার হবে।
হ্যাঁ, কালার আছে পাঁচ ছয়টা।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে যেটা, অসাধারণ না ফিনিশিং কোয়ালিটি। আর আপনাদের ঠিকানাটা একটু বলে দেন তো ভাইয়া।
ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, জারা ফ্যাশন, পাঁচ নম্বর ছয় নম্বর গলি, ছয় নম্বর গলি, হ্যাঁ দুইটা গলির মাঝখানে আমি আছি।
পাঁচ নাম্বার ছয় নাম্বার গলে। আচ্ছা, তো যারা এই মুহূর্তে ঢাকার বাইরে নিতে চায় বা দেশের বাইরে থেকে অর্ডার করতে চায়, তারা কিভাবে অর্ডার করতে পারে?
ভাই গত ভিডিও থেকে ফার্স্ট ক্লাস কাপড় আসছে, মানে আগে যে ভিডিও কাপড় ছিল তার থেকে বেস্ট কোয়ালিটি কাপড় আসছে।
আচ্ছা,
হ্যাঁ, আর এগুলো বডিটা বেশি স্টিচ, ঠিক আছে।
best quality. আচ্ছা, এই যে, তো ঢাকার বাইরে থেকে অর্ডার করলে কি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে?
হ্যাঁ হ্যাঁ, জাস্ট শুধু কুরিয়ার চার্জটা দিলে হবে ভাইয়া, অনেকে কুরিয়ার চার্জটা দিতে চায় না, জাস্ট কুরিয়ার চার্জটা দিবে, আপনার মাল হোম ডেলিভারি দিয়ে দিব।
একদম হোম ডেলিভারি।
হ্যাঁ,
মানে আমি নিজেই বলতেছি যে এর থেকে প্রিমিয়াম কোয়ালিটি এখন পর্যন্ত আমার চ্যানেলে ভিডিও যায় নাই মোবাইল প্যান্টের, খুবই চমৎকার কোয়ালিটি। আর প্রথমে তো ফুল টাকা দেওয়া লাগবে না,
না না, শুধু কুরিয়ার চার্জ দিলে হবে, আর কিচ্ছু দেওয়া লাগবে না।
তো কাস্টমারে প্রোডাক্ট দেখে নিতে পারবে।
জাস্ট কুরিয়ার চার্জ দিবে, হ্যাঁ জাস্ট কুরিয়ার চার্জ দিলে হবে, আর কিচ্ছু দেওয়া লাগবে না।
অলিভ কালারের ভিতরে ফিনিশিং দেখেন, একদম সুপার কোয়ালিটি।
হ্যাঁ কাপড় ভাই অনেক ফার্স্ট ক্লাস, মানে সেই কাপড়, আর ফুল স্টিচ। হ্যাঁ ফুল স্টিচ,
মানে কোনো কাস্টমার আশা করি হাতে পাওয়ার পর রিটার্ন করবে না, মনে হয় যে আরো
রিটার্ন করবে না। না এখনও করে নাই, আপনার গত ভিডিওতে একটা কাস্টমার রিটার্ন হয়নি প্যান এখনও।
আচ্ছা
আরও কাস্টমার মাল চাহিদা বেশি, কাপড় পাচ্ছে না, কালার পাচ্ছে না।
চাহিদা আরো বেশি। আচ্ছা, ওই যেটা বললাম যে লোকালের মতো এটা আবার অ্যাভেলেবেল পাবেন না আপনি। হ্যাঁ, মানে এটা প্রোডাক্ট শেষ হয়ে গেলে আবার একটা সময় লাগে আবার আসতে আবার।
আমি দুই মাস পরে পাইছি আবার, হ্যাঁ তাও অর্ডার দিয়া, অগ্রিম টাকা দিয়া, বুঝছেন?
আচ্ছা, অসাধারণ কালেকশন এটা। তাহলে এক পিস থাকতেছে এগারোশো টাকা,
এগারোশো টাকা আগের রেটে দিচ্ছি, বাট এগারোশো টাকা।
দুইটা না নিয়ে একটা নেন, মন মতো পরেন,
হ্যাঁ
কেমন? আর প্রতিটা এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
হ্যাঁ প্রতিটাই জিনিসটার পুরো সেট আপ করা আছে।
আচ্ছা, ওয়ান বাই ওয়ান পলি করা থাকে। এই যে দেখেন কত চমৎকার না, এটার কাপড়ের শাইনি গ্লেজি দেয় অন্যরকম ওই লোকালটা থেকে।
হ্যাঁ
আর প্যাটার্নও ভালো, যথেষ্ট ভালো প্যাটার্ন। দাম পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা। আর একটা তো চমক আছে ভাই, টাইম জোন,
খুব সুন্দর সুন্দর। আচ্ছা আচ্ছা, ওরে ভাই এটা তো আরো সুন্দর, এটা একটু বেগি টাইপের।
একটু বেগি টাইপের, যারা লুজ ইউজ করে, বাট এটা সাইজ কিন্তু চৌত্রিশ টু বিয়াল্লিশ, বিয়াল্লিশ, হ্যাঁ চৌত্রিশের নিচে হবে একদম সম্পূর্ণ টাইম জোন।
আচ্ছা, চৌত্রিশ থেকে বিয়াল্লিশ। এটার একটু কোয়ালিটিটা দেখাই আপনাদেরকে।
এই দেখেন, এই যে টাইম জোন, এই যে টাইম জোন, হ্যাঁ পুরো এক্সপোর্ট, পিওর এক্সপোর্ট।
এগুলো হয় এক্সপোর্টের না? এক্সপোর্টের হয়।
যে কেউ যদি বলে যে না এক্সপোর্ট না, টাকা রিটার্ন।
আচ্ছা, এগুলো হয় সম্পূর্ণ এক্সপোর্টের।
এই এই যে এই যে এই যে টাইম জোন, সব টাইম জোন একদম ইনটেক,
ভিতরে সেলাই ফিনিশিং, কেয়ার লেভেল ট্যাগ দেখেন। তবে একটা কথা কাস্টমারদের উদ্দেশ্যে, এটা আপনাদেরকে অ্যাভেলেবেল দিতে পারবে না, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন, অ্যাভেলেবেল নাই।
অ্যাভেলেবেল দিতে পারবে না। হ্যাঁ অ্যাভেলেবেল এটা নাই।
কেমন?
কোয়ালিটিগুলো দেখেন,
যারা মনে করেন যে আমার এখনই লাগবে, সাথে সাথে অর্ডার করে দেন।
এটাও প্রাইস সেম, হ্যাঁ এগারোশো টাকা।
আচ্ছা, এগারোশো টাকা।
হ্যাঁ
তো পূজার স্পেশালি কি কি আছে?
এই যে পূজার স্পেশাল জিন্সের মোবাইল প্যান্ট,
জিন্সের মোবাইল প্যান্ট, হ্যাঁ সুন্দর তো, ডিজাইন তো ইউনিক একদম।
এই যে শাকিল ভাই ডলে পরানো আছে দেখেন,
আচ্ছা, এই সেম প্রোডাক্টটাই ডলে পরানো আছে। ফিটিংটা দেখেন কত চমৎকার। এটা হচ্ছে ডেনিমের ভিতরে মোবাইল প্যান্ট।
ডেনিমের ভিতরে মোবাইল প্যান্ট, কালার দুইটা, একটা এখন আছে আর একটা লাইনে আসতেছে, আর ফুল স্টিচ।
আচ্ছা, স্টিচের ভিতরে এক হাজার।
হ্যাঁ প্রাইসটা এক হাজার টাকা, এক হাজার টাকা।
ওকে,
এটা আমি শপেও এক হাজার টাকা বিক্রি করি, কাস্টমার জন্য এক হাজার টাকা।
তো কাস্টমারদের উদ্দেশ্যে একটাই বলার থাকবে, আপনারা দাম একটু বেশি দিয়ে নেন, বাট প্রোডাক্টটা পাবেন ভালো জিনিস।
ভালো জিনিস প্যান্ট,
আর স্টাইলিশ যারা জিন্স খোঁজে, সামনে পূজা যেহেতু আসতেছে, একটু ফ্যাশনেবলের ভিতরে, ছিঁড়ার ভিতরে, এই যে হ্যাঁ স্ক্র্যাচ করা, আবার পা দেখা যাবে না তো, সম্পূর্ণ সেলাই।
ছিঁড়া, হ্যাঁ না ভাই পুরো শিলি করা, হ্যাঁ শিলি করা, সাপোর্টিং প্লাস শিলি দুইটাই করা আছে, সেলাও করা আছে, সাপোর্টিংও করা আছে,
আচ্ছা, এই যে সেলাই করা কিন্তু। ওকে, তো এগুলো আসলে হাঁটু দেখা যাবে না।
কিচ্ছু দেখা যাবে না।
হুম, সাইজ হয় এগুলার
সাইজ হবে আপনার আঠাশ টু চৌত্রিশ, চৌত্রিশ সাইজ হবে, এর বেশি হবে না, চৌত্রিশের উপরে সাইজ দেওয়া যাবে না।
আঠাশ থেকে চৌত্রিশ। ওকে, তাহলে দাম থাকতেছে কত করে?
প্রায় বারোশো টাকা।
বারোশো টাকা।
হুম
এই যে ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন,
আবার এটারও কপি মার্কেটে অনেক আছে, পাঁচশো ছয়শো টাকা অ্যাভেলেবেল আছে।
এইটারই।
হ্যাঁ আমি আপনাকে দেখাই।
এগুলো আবার হচ্ছে লোকালগুলা।
হ্যাঁ এগুলো ছয়শো টাকা,
ও এইটার ওয়াশ আর ওইটার ওয়াশ অনেক পার্থক্য, কাপড় কোয়ালিটি।
মানে এর কাপড়ই আলাদা, আর এটা সিলি করে না, জাস্ট সাপোর্টিং করা, আর কিছুই না, উঠে যাবে।
ওই ওয়াশ করবেন উঠে যাবে।
এটা হলো লোকাল প্রোডাক্ট, ওটা কাপড় কোয়ালিটি আলাদা।
আর এটার ব্যাক সাইডটা দেখেন কতটা প্রিমিয়াম।
হ্যাঁ বারোশো টাকা।
এক পিস পড়বে এক হাজার বারোশো। আচ্ছা, এগুলো স্টিচের মধ্যে।
হ্যাঁ আর স্টিচ কিন্তু শাকিল ভাই, হ্যাঁ অনেকে বলে যে ভাই ছিঁড়া প্যান্ট স্টিচ হয় না, এটা স্টিচ আছে, যে ফিনিশিং কোয়ালিটিগুলো দেখা যায়।
আচ্ছা, বারোশো টাকার ভিতরে।
বারোশো টাকা করবো।
ওকে, কালার আছে অনেক, ডিজাইন আছে। এটার একটা ব্লু ওয়াশের ভিতরে। তো একটু ধৈর্য সহকারে দেখেন, যেহেতু আমরা আসলে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, নতুন কালেকশন সব। ব্যাক সাইডটা দেখি একটু।
শাকিল ভাই দেখছেন,
আচ্ছা, এই যে ব্যাক সাইডটা হবে এরকম।
এই যে পিছনে ব্যাকগ্রাউন্ডটাও জোস।
এইগুলা কেমন প্রাইস পড়বে?
একই একই বারোশো টাকা।
বারোশো করে।
হ্যাঁ সব বারোশো টাকা, ছিঁড়া যা নিবে বারোশো টাকা দিতে হবে।
আর সাইজ বললেন কয়টা?
সাইজ আঠাশ টু চৌত্রিশ।
আঠাশ থেকে চৌত্রিশ।
হ্যাঁ আঠাশ থেকে চৌত্রিশ,
এটা আসলে বেশি বড় সাইজ হয় না, আঠাশ থেকে ছোট সাইজগুলোই হয়, আঠাশ থেকে চৌত্রিশ রেগুলার যে সাইজগুলো।
চৌত্রিশ হয়। হ্যাঁ ছিঁড়া প্যান্টটা অনেকে ইউজ খুব কম করে, বড় যাদের যাদের ওরা ইউজ করে কম, ইয়াং জেনারেশনের জন্য।
আচ্ছা, মানে ইয়াং জেনারেশনরা একটু বেশি ইউজ করে।
কাজগুলো দেখছেন,
হুম, খুবই ফ্যাশনেবল। সাইজ আঠাশ থেকে চৌত্রিশ।
আঠাশ থেকে চৌত্রিশ, ব্ল্যাক ছেঁড়া
হ্যাঁ, ব্ল্যাক ছিঁড়া, প্রাইস পড়বে বারোশো টাকা, প্রাইস বারোশো করে।
বারোশো টাকা, বুঝছেন?
ওকে, তো এই ধরনের প্রোডাক্টগুলো যাদের লাগবে তারা সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে, বা চাইলে শপে চলে আসতে পারেন। এই প্রোডাক্টটা তো অনেক ফ্যাশনেবল। এটা বিশেষ করে এই যে এই সেলাইটা আমার কাছে ভালো লাগতেছে, বাম্বু সেলাই, পকেটের যে সেলাইটা না।
হ্যাঁ বাম্বু সিলি। হ্যাঁ ব্যাক সাইডটা আরো সুন্দর।
ব্যাক সাইডটা একটু দেখি, অবশ্যই চমক আছে। এই যে ব্যাক সাইডে দেখেন, মানে এটা যেই কাউকে শার্টের সাথে বলেন, টি শার্টের সাথে বলেন, শুধু এই ডিজাইনটার জন্য সবার চোখে পড়বে।
হ্যাঁ
ব্যাক সাইডটা কত পড়বে? বারোশো, বারোশো টাকা।
বারোশো টাকা, বারোশো টাকা। আপনার ভিডিও দেখে যে আসবে তাকে বারোশো দিয়ে নিতে হবে, এছাড়া আসলে পনেরোশো টাকা লাগবে।
আচ্ছা, মানে আপনারা শপে আরো বেশি সেল করেন।
হ্যাঁ আমরা শপে আরও বেশি সেল করি।
আরো কিছু আছে ব্ল্যাকের ভিতরে।
এটা হলো ছিঁড়া ছাড়া, হ্যাঁ
আচ্ছা, যারা আপনি রেগুলার ভিতরে খোঁজে, হ্যাঁ অনেকে ছিঁড়াটা পছন্দ করে না, হালকা স্কেচ করা শুধু।
রেগুলারের জন্য ছিঁড়া ছাড়া, হালকা স্ক্র্যাচ আছে,
ওকে, ব্যাক সাইডটা দেখবো একটু। হুম, কালার কষের ব্যাপারে কি বলবেন?
কালার কষ উঠে যাবে, প্যান্টের টাকা রিটার্ন করে দেওয়া হবে।
যদি কালার যায়।
হ্যাঁ টাকা রিটার্ন, যেই নিবে টাকা রিটার্ন করে দেওয়া হবে।
আচ্ছা, তাহলে প্রাইস থাকতেছে এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ছিঁড়া ছাড়া তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা একটা আছে, হুম, থ্রি ডি করা।
জি স্টারের মোবাইল দেখালাম, জি স্টারের জিন্স দেখাচ্ছি
এটা হচ্ছে জেস্টারের জিন্স, হুম, থ্রি ডি করা, এটা থ্রি ডি ওয়াশের ভিতরে। ব্যাক সাইডটা হবে এরকম। প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। হুম
হুম, এই একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর সুন্দর ওয়াশগুলো। প্রাইস তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
তো যারাই অর্ডার করতে চায় সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লাইট ওয়াশের ভিতরে এগুলো পড়বে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। হ্যাঁ
এই যে কালারগুলো দেখেন, এটার ওয়াশটা কিন্তু থ্রি ডি সম্পূর্ণ, সম্পূর্ণ থ্রি ডি ওয়াশ।
আচ্ছা, প্রাইস তেরোশো পঞ্চাশ, তেরোশো,
তেরোশো পঞ্চাশ। শাকিল ভাই আবারও বলছি, কালার কষে গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে।
সম্পূর্ণ গ্যারান্টি, কালার কষে গ্যারান্টি। আচ্ছা,
হলো ভিকিং কাপড়ের প্যান্ট, হ্যাঁ ক্রস পকেটে কিন্তু,
বিকিং কাপড়, হুম, ক্রস পকেট, এই ক্রস পকেটের একটা চাহিদা আছে, হ্যাঁ, অনেকেই খোঁজে এই ধরনের ক্রস পকেটের ভিতরে।
ক্রস পকেট আর ফুল স্টিচ। হ্যাঁ ফুল স্টিচ,
ওকে, সম্পূর্ণ স্টিচের ভিতরে। প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস নয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা, নয়শো পঞ্চাশ,
ঠিক আছে। কালার হবে তিনটা। হ্যাঁ শাকিল ভাই, জাস্ট কালারগুলো দেখাই দিচ্ছি।
তিনটা কালার।
হ্যাঁ প্রাইস সেম।
আচ্ছা, এই যে বক্স পকেট এবং ক্রস পকেট,
এটা ব্ল্যাক অ্যাশ কালার, হুম দুইটাই আছে।
এই কিছুটা র কালারের ভিতরে আর কি।
হুম র কালার
এগুলো হচ্ছে বক্স এবং ক্রস পকেট। এই যে এই পকেটগুলো দেখেন, তো প্রতিটা ওয়াশই খুব সুন্দর। এগুলো কত বললেন?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ এগুলো কিন্তু বাটন সিস্টেম।
আচ্ছা, নয়শো পঞ্চাশ।
হ্যাঁ
হুম, ব্যাক সাইডে বাটন হবে আবার, বক্স পকেট আবার বাটন হবে।
হ্যাঁ বাটন হবে, বক্স পকেট বাটন হবে।
আচ্ছা,
শাকিল ভাই আর অল্প কিছু শুধু ফর্মাল দেখাবো বেটা।
ফর্মাল।
হ্যাঁ এক্সক্লুসিভ কিছু ফর্মাল আসছে, আগের থেকে বেটার কোয়ালিটি আসছে।
আচ্ছা, ও এটার তো জামাই ফর্মাল না কি ফর্মাল?
না জামাই না, না এটা জামাই না, এটা আপনার হলো গিয়া, এটাও চায়না ফর্মাল বাট জামাই না।
এটা কি ফর্মাল আবার? আরে এটার চেকটা তো সুন্দর, মানে দূর থেকে এক কালার অ্যাশ কালার মনে হবে, কাছে আসলে দেখেন একটা চেকের মতো বোঝা যায়।
হ্যাঁ অনেক সুন্দর চেকিং এক, হ্যাঁ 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 এটার ফিনিশিং কোয়ালিটিগুলো একটু ভালো দিছে।
হুম, কত চমৎকার ফিনিশিং দেখেন, রিপ করা সম্পূর্ণ।
হ্যাঁ হুম
আচ্ছা, ব্যাক সাইডটা হবে এরকম।
আগের ভিডিওতে আমরা আটশো করে দিয়েছি, এগুলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ, কারণটা কি?
হ্যাঁ আটশো টাকা, আটশো টাকার একটা কাপড় আছে, কাপড় চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ, যেটা গত ভিডিওতে ছিল।
এই যে আটশো টাকার কাপড়, হ্যাঁ এগুলো হলো আটশো টাকার কাপড়।
আচ্ছা,
এই যে এটা ফিনিশিং কোয়ালিটিও আলাদা। হ্যাঁ একটু ডিফারেন্ট, দুইটাই ভালো বাট দুইটা দুই কাপড়, এই জন্য প্রাইসটা একটু বেশি, আর কিছুই না।
দুইটাই ভালো, এখন যার যেটা পছন্দ, দুইটা দুই কাপড়। যদি ওইটা নিতে চান ওইটা আটশো পঞ্চাশই আছে, আটশো টাকা।
আটশো টাকা, হ্যাঁ আটশো টাকা রাখবো, আটশো পঞ্চাশ না আটশো টাকা রাখবো।
আর নতুনটা যেটা আসছে এটা নিলে পড়বে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। এটা ব্লু কালার আছে,
হুম, এটা অফিসের জন্য নিতে পারে চাইলে, যারা ফর্মাল ইউজ করবেন।
ব্লু কালার। হ্যাঁ আর একটা কালার আছে
ওকে, এই যে এই চেক প্যান্ট অনেক সুন্দর, দারুণ একটা প্যান্ট এটা। এটা ওই এক হাজার পঞ্চাশ না বারোশো দিয়ে নিলেও আপনার পোষাবে, মানে দারুণ একটা প্যান্ট এটা আসলেই।
এক হাজার পঞ্চাশ। হ্যাঁ কাপড়টা ফার্স্ট ক্লাস কাপড়।
হ্যাঁ,
আমি তো বললাম যে আগের ভিডিওর থেকে কিছু ডিফারেন্ট কাপড় আনছি।
মানে ওই প্যান্টটা আসলেই সুন্দর।
কাস্টমার চাহিদা, কাস্টমার বাই টাকার দিকে তাকায় না, কাস্টমার প্রোডাক্টের দিকে তাকায়।
তারপর ব্ল্যাক আছে,
প্রোডাক্ট ভালো হলে কাস্টমার দশ টাকা বেশি দিয়ে কিন্তু গায়ে লাগে না, তো ভালো জিনিস দিয়ে আবার
মানে প্রথমে সবাই একটু সস্তার মধ্যে খোঁজে, বাট প্রোডাক্ট যখন হাতে পাবে দাম দিয়ে নেওয়ার পর তখন ওইটা ভুলে যায় যে আসলে আমি দাম দিয়ে যে আনছি, প্রোডাক্ট যদি ভালো হয়।
হ্যাঁ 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 ভুলে যায়। হ্যাঁ হ্যাঁ এই যে
হ্যাঁ, যেমন এই প্যান্টটা দেখেন, এটা আসলে খুব ভালো একটা প্যান্ট।
খুব ভালো।
তো সবকিছুই তো দেখলাম মোটামুটি, আপনাদের সব লোকেশনটা আবার একটু বলে দেন আমাদেরকে।
ঢাকার নিউ সুপার মার্কেটের দোতলা, জারা ফ্যাশন, পাঁচ নম্বর ছয় নম্বর গলি, জারা ফ্যাশন।
আচ্ছা, এটা হচ্ছে জারা ফ্যাশন। আর এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায় একদম
আপনার হোম ডেলিভারি হবে, জাস্ট কুরিয়ার চার্জটা দিলে হবে, আর কিচ্ছু লাগবে না।
শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
হ্যাঁ শুধু কুরিয়ার চার্জটা দিলে হবে, আর কিচ্ছু লাগবে না।
দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও, দেখাবো ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।